হাই এভরিওয়ান, আমি একটা জামাই ষষ্ঠীর ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এটা একদম সকালবেলা আমার বাপি রেডি করছিল কলা পাতাগুলোকে মাটির থালার ওপর সাজানোর জন্য। তো ওগুলো কাটিং করছিল আর আমি এদিকে ভাজাভুজি বসিয়ে দিয়েছি। পরপর ভাজাগুলো করছিলাম। প্রায় 8:30 তখন বাজে। সকালবেলা ভোর ভোর উঠে সবকিছু আনাজ কেটে সবকিছু রেডি করেছি। আমার মা বাটনাগুলো বেটে রেখেছে। তো পরপর এবার ভাজাগুলো দেখিয়ে দিই, চলো এক এক করে ভাজা চলছে। এই যে এখানে বেগুন ভাজা করছি, পটল ভাজা করছি, তারপর আদার্স আরো অনেক। এই যে পটল ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে দেখো। তবে সব ভিডিও ক্লিপ নেওয়া সম্ভব হয়নি আমার পক্ষে, কারণ অনেকগুলো পদ ছিল, প্রায় 33 রকমের পদ ছিল দুপুরের মেনুতে। তো সব কটা ভিডিও দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। তাই এই একটু আগে যেটা দেখালাম ওটা ভেটকি মাছের পাতুরি ছিল। আর এই যে মাটনটা কষছি জাস্ট, তো সেই কষাটারই একটা ছোট ছোট ক্লিপ নিয়েছি, যেগুলো সম্ভব হয়েছে ছোট ছোট ক্লিপ নেওয়া সেগুলোই নিয়েছি। সবকিছু ক্লিপ নেওয়া সম্ভব হয়নি, কারণ একা রান্না করছিলাম, একাই ভিডিও বানাচ্ছিলাম, তো একটু প্রবলেম হচ্ছিল। এটা মাছের ডিমের বড়া, আর এখানে রয়েছে একটা মাছের মাথা, যেটা আমার হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে। তো প্রত্যেক বছর এটা থাকেই পদে, আর প্রত্যেক বছর কোনো চেঞ্জ থাকে না মেনুর, কারণ প্রত্যেক বছর একই রান্না থাকে, তবে বাড়তেই থাকে, কমে না কখনো। তো আমাদের 10 বছর বিয়ে হয়ে গেছে, 10 বছরের এটা জামাই ষষ্ঠী ছিল। 10 বছর ধরে একই চলছে, একই নিয়মে, একই ধারাবাহিক গতিতে, তো পরপর চলছে একই রান্না, একই মেনু। তো চলো পমফ্রেট মাছটা ফ্রাই করে নিলাম। এটা ভেটকি মাছ, এটাও ফ্রাই করছি। আর এরপরে রয়েছে এই যে চিংড়ি মাছ, এগুলোকে আমি ফ্রাই করছি, কারণ এই ফ্রাইটা করছি ডাব চিংড়ির জন্য আর মালাইকারির জন্য। আর এখানে রয়েছে ইলিশ মাছ, যেটা কিছুটা ফ্রাই থাকবে আর কিছুটা সর্ষে বাটা থাকবে। তো পরপর ফ্রাইগুলোকে আগে করে নিলাম, তারপরে এবার পমফ্রেট মাছের রান্নাটা করছি। এটা একটা স্পেশাল ডিশ আমার পমফ্রেট মাছের, যেটা প্রচণ্ড ভালো খেতে হয়। আমার হাজব্যান্ড, আমার শ্বশুরমশাই প্রচণ্ড নাম করেন এটা খেয়ে, আর আমি এটা আমার রান্নার চ্যানেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কারণ এটা দারুণ টেস্ট হয় পমফ্রেট মাছের। আর এখানে রয়েছে পোলাও, যেটা আমি প্রত্যেক বছরই বানিয়ে থাকি। বিরিয়ানি, পোলাও, নর্মাল ভাত সবই থাকে। আর এটা তোপসে মাছের ফ্রাই। আদার্স আরও অনেক রান্না আছে, সেটা লাস্টে আমি দেখাচ্ছি তোমাদের, ইন্ট্রোতেও তোমাদের দেখিয়েছি। আর এই যে এটা ফলাহার যেটাকে বলা হয়, আর তো আমি এটাও সাজিয়ে নিয়েছি। আমার হাজব্যান্ড এসেও গেছে, তো ও খাবার আগে জাস্ট আমি একটা ছোট্ট করে ক্লিপ নিয়ে নিলাম। তোমরা জানিও যে ফলাহারের ডেকোরেশনটা আমি কেমন করেছি। এবার চলো মেন মেনুতে চলে যাওয়া যাক। এটা রয়েছে লাঞ্চ মেনু। তো দেখো তখন আমি সাজাচ্ছিলাম, তখনও আমার কমপ্লিট হয়নি সাজানো, আমার হাজব্যান্ড ভিডিও করছিল, তো ঠিক আছে কোনো প্রবলেম নেই। আমি তখন সাজাচ্ছিলাম, মোটামুটি কমপ্লিট হয়েই এসেছিল সাজানো, কিছুটা বাকি ছিল। আর এই দেখো আমার সাজানোটা, তো তোমরা বলো যে আমার সাজানোটা কেমন হয়েছে। আর এই যে দেখো আমার হাতেটা কি বলো তো, এটা হচ্ছে ডাব চিংড়ি। এটারও যদি রেসিপি চাও আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, খুব সহজেই কিভাবে ডাব চিংড়ি বানাবে প্রপার ওয়েতে আমি কিন্তু সেটা রেসিপিটা দিয়ে দেব। আর এখানে রয়েছে এই দেখো পাবদা আর পমফ্লেট, যেটা আমার হাজবেন্ড প্রচণ্ড খেতে ভালোবাসে, তবে ও সবচেয়ে খেয়ে নেয় সেটা না, ও সবই খায়, তবে খুব কম, মাছগুলোই বেশি খায় ও। তো মাছের আইটেমই আমি প্রত্যেক বছর বেশি রাখি। আমাদের প্রায় 10 বছর বিবাহ হলো, তো আমাদের এই 10 বছরে একই নিয়ম চলে। তো এই যে এটা মাছের মাথা, আর এই যে বিরিয়ানি, আমার হাজব্যান্ডের ফেভারিট বিরিয়ানি। তো আমি সব কিছু ওর পছন্দের মতো রাখার চেষ্টা করি, আমার মাও চেষ্টা করে। চলো মেনুগুলো দেখিয়ে দিই। এখানে রয়েছে দই, পান, জল, আর এখানে রয়েছে লস্যি, এটা মাজা, আর এখানে রয়েছে কিছু ফ্রুটস, আর এখানে রয়েছে মিষ্টি, এখানে রয়েছে স্যালাড, আর এটা রয়েছে তোপসে ফ্রাই, এটা রয়েছে কাতলা কালিয়া, আর এখানে রয়েছে সর্ষে ইলিশ, এটা রয়েছে পমফ্লেট, যেটা আমি তোমাদেরকে খুব তাড়াতাড়ি রেসিপিটা দিতে চলেছি। আর এটা হচ্ছে পাবদা মাছ, আর এটা হচ্ছে বাটা মাছ ফ্রাই করা, আর এটা ডাব চিংড়ি। এদিকে চলো ভাজাভুজির মধ্যে কি আছে দেখিয়ে দিই। এটা রয়েছে উচ্ছে ভাজা, আলু ভাজা, ঘি করলা ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আর এদিকে রয়েছে তোমার তোপসে মাছের ফ্রাই, চাটনি রয়েছে, এটা রয়েছে ভেটকি মাছের কালিয়া, আর এদিকে রয়েছে ছোট চিংড়ি মাছ ফ্রাই, আর এটা রয়েছে মাছের ডিমের বড়া, এটা হচ্ছে মালাইকারি চিংড়ি মাছের, এটা ইলিশ মাছ ফ্রাই, এটা চিকেন, এটা মাটন, এটা মাছের মাথা, আর এটা ইলিশ মাছের তেল, ভাত, আর এখানে রয়েছে বাসন্তী পোলাও, ভেটকি মাছের পাতুরি আর পাঁপড়। তো চলো তোমরাই বলো যে পদগুলো প্রত্যেকটা কিরকম আমি মানে ডেকোরেশন করেছি, কিরকম পদগুলো রেখেছি জামাই ষষ্ঠীর জন্য, এটা কি ঠিকঠাক মেনু হিসেবে আমি রাখতে পেরেছি? তোমরা কিন্তু অবশ্যই এটা আমাকে জানাবে, ঠিক আছে? আর তোমরাই বলো যে আমার ডেকোরেশনটা কেমন হয়েছে, কারণ খুব ভালোভাবে ভিডিও নেওয়ার সময় পাইনি, কিন্তু যতটুকু ভিডিও করেছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করি, কারণ তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করি, এটাই বা কেন বাদ থাকে। তাই এটাও তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করে নিলাম। তো তোমরা আমাকে জানিও কমেন্ট বক্সে যে কেমন ডেকোরেশন হয়েছে, কিরকম সাজিয়েছি আর কিরকম দেখতে লাগছে, তো ওভারঅলটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। যদি কিছু মনে হয় সেটাও আমাকে জানিও, সামনের বছর কিছু নতুনত্ব করার চেষ্টা করব অবশ্যই। তো দেখো তোমরা ভিডিওটা আর আমাকে জানাও যে কিরকম হয়েছে।
আর এই যে আমার হাজব্যান্ড খেতে বসে গেছে, তো ওকে দেওয়ার পর ও তো অবাক যে অ্যাজ ইউজুয়াল যেটা প্রত্যেক বছর ও অবাক হয়ে যায়। ও প্রত্যেক বছরই বলে যে খুব কম করে রান্না করবে, খুব কম, কিন্তু ও যখন বসে তখন দেখে ঠিক এরকমই পদ হয়েছে। তো দেখে ও কীরকম একটা যেন হয়ে যায়। তো আবার ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবে।